Hey guys, welcome to my YouTube channel. তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজকে আমি একটু আসছি, ঠিক আছে, ওষুধ ফষুধ দেওয়ার জন্য। এই যে ড্রামটা দেখছো, তো এগুলো আলু বিলে ওষুধ দেবো আজকে। তো আব্বা একটু কাজ করছে, এই জন্য আব্বা আসতে পারেনি, আব্বার বদলে আমি আসছি। আর আমরা একটু মধ্যবিত্ত পরিবারের সন্তান, ঠিক আছে, আমাদেরকে তো এগুলো প্রত্যেকদিনই করতে হয়, এগুলো আমাদের কাছে কোনো নতুন ব্যাপার না, এটা আমাদের মানে প্রত্যেকদিনের কাজ, ঠিক আছে। এই যে ড্রামটা দেখছো, এই যে ওষুধগুলো আছে এখানে। তো আজকে 4 ড্রামের মতো ওষুধ দেবো, দিয়ে ঘর যাবো। তো ভিডিওটা পুরো দেখবে। তো এদিকে দেখতে পাচ্ছ খালে জল দিচ্ছি, ঠিক আছে, এখানে জল দিচ্ছি। তো দেখবে ভিডিওটা পুরোটাই। তো আমাদের ড্রাম ভর্তি করা কমপ্লিট, এবারে জমিতে ওষুধ দেবো। করা কমপ্লিট, দেখতে পাচ্ছ কানে নিয়ে নিয়েছি ড্রামটা। তো এই সাইডটা খালটা দেখো, তো আমার ড্রাম ভর্তি করা কমপ্লিট, এটা বিলে যাচ্ছি। ভাই ভিডিওটা করার জন্য যদি একটা সামনে ক্যামেরাম্যান থাকতো তো ভালো হতো আমার একটু, কারণ ভিডিওটাও ধরতো ফোনটা, আমি ভিডিওটা বানাতাম। এখানে কোনো ক্যামেরাম্যান নাই, এই জন্য আমাকেই ধরে ধরে করতে হচ্ছে সব কিছু। এই যে বিলটা দেখছো, এই বিলটাতে ওষুধ দেবো। ঠিক আছে ভাই, কোনো ক্যামেরাম্যান নাই, ঠিক আছে, এই জন্য ভিডিওটা করা সবসময় একটু গোলমাল হচ্ছে। আমি ওষুধ দিচ্ছি এখন, তো সামনের দিকে এখন চাষ হয়নি, আমি ওষুধ দিচ্ছি, ঠিক আছে। এখানে কোনো ক্যামেরাম্যান ট্যামেরাম্যান কিছু নাই, একাকী ভিডিও বানাতে হচ্ছে। যদি ভাই তোমার ভিডিও বানানোর আগ্রহ থাকে, কোনো দরকার নেই, ঠিক আছে, তুমি নিজে ভিডিও বানাতে পারবে, কোনো ব্যাপার নয়। শুধু ক্যামেরাটা তুলো আর বলো। বা ভিডিও বানানোর আগ্রহ থাকলে কোনো কিছু দরকার নেই, ঠিক আছে, বাহানা মারলে বাহানা মেরে যেতে পারবে। তো ভাই আমাদের ওষুধ দেওয়া কমপ্লিট। তো আমাদের 4 ড্রাম ওষুধ দিয়েছি, 4 ড্রাম ওষুধ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবারে বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে। অনেকক্ষণ আসছি, তোমার 8টার দিকে আসছি, এখন বাজে হচ্ছে 10:30। তো আমাদের ওষুধ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো বাড়ির দিকে যাচ্ছি আমি। তো দেখো রাস্তাটা দেখো, তো গাইস যাচ্ছি আমরা। তো এখানে একটা আমার দাদা দেখো গেম খেলছে এখানে বসে, ঠিক আছে? নেশাটা দেখো গেমের। দাদা কি গেম খেলছো তুমি? তো দাদা এখানে গেম খেলছে। তো আমাদের ওষুধ দেওয়া কমপ্লিট, তো বাড়িতে যাচ্ছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়।